শেখ মুজিব সহ আরও চার শতাধিক নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল করা হয়েছে। কিন্তু কি কারণে শেখ মুজিবের মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল করা হলো, এটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। রাজনৈতিক মহলে গুঞ্জন উঠেছে যে এটা সরকার ঠিক করেনি, কেননা মুক্তিযুদ্ধই তো সংগঠিত হয়েছে শেখ মুজিবের নেতৃত্বে, আর শেখ মুজিবকে ছাড়া তো কোনোভাবে মুক্তিযুদ্ধই হতো না। অর্থাৎ মুক্তিযুদ্ধে শেখ মুজিবের স্বীকৃতিকে বা মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল করার মাধ্যমে এক প্রকার মুক্তিযুদ্ধকেই বা মুক্তিযুদ্ধকেই বাতিল করা হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা আসলে জানবো যে কি কারণে শেখ মুজিবকে এই মুক্তিযোদ্ধার স্বীকৃতি থেকে বাতিল করা হয়েছে। মঙ্গলবার রাতে অর্থাৎ গতকাল রাতে রাষ্ট্রপতির আদেশক্রমে আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিভাগ থেকে এই অধ্যাদেশ জারি করা হয়। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা অধ্যাদেশে এসব নেতাদের পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণ করা হয়েছে। অধ্যাদেশে বলা হয়েছে, মুক্তিযোদ্ধা সংজ্ঞা অনুযায়ী এসব ব্যক্তির স্বীকৃতি পর্যালোচনা করে দেখা গিয়েছে তাদের মধ্যে অনেকে সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি বা মুক্তিযুদ্ধকালীন নির্ধারিত কর্মকাণ্ডের সাথেও সম্পৃক্ত ছিলেন না, সেই কারণে তাদের স্বীকৃতি বাতিল করা হয়েছে। স্বীকৃতি বাতিলের তালিকায় Sheikh Mujibur Rahman ছাড়াও একাধিক মন্ত্রী, সংসদ সদস্য ও প্রভাবশালী রাজনৈতিক নেতার নামও রয়েছে। এই সিদ্ধান্ত ইতিমধ্যে রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অধ্যাদেশ অনুযায়ী শুধু মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারই নন, আরও চার শ্রেণী স্বীকৃতিপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণ করা হয়েছে। মুক্তিযোদ্ধা সংগঠনগুলো এই সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছে। তারা বলছেন, শেখ মুজিবুর রহমানের অবদান মুক্তিযুদ্ধের অপরিসীম এবং তার স্বীকৃতি বাতিল কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের মহাসচিব এক প্রতিক্রিয়ায় বলেন, বঙ্গবন্ধুর নেতৃত্বে এই দেশে স্বাধীনতা এসেছে, তাকে মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাদ দেওয়া জাতিকে অপমান করার শামিল। অন্যদিকে মন্ত্রণালয় বলছে, মুক্তিযোদ্ধা তালিকায় স্বচ্ছতা ও নির্ভরযোগ্যতা রক্ষার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেউ যদি এতে অসন্তুষ্ট হন তবে নির্ধারিত সময়ের মধ্যে আপিল করার সুযোগ রয়েছে। এই সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জ করে উচ্চ আদালতে যাওয়ার চিন্তা ভাবনা করেছেন কয়েকজন বাদপড়া ব্যক্তি ও সংগঠন। আগামী কয়েকদিনের মধ্যে আইনি লড়াই শুরু হতে পারে বলে আভাস পাওয়া গিয়েছে। তো মূল বিষয় হচ্ছে, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে যে শেখ মুজিব তো মুক্তিযুদ্ধে অংশগ্রহণই করেনি, এমনকি উনি মুক্তিযুদ্ধকালীন সময় দেশেও অবস্থান করেননি বা কোনো ধরনের লিডও দেননি, তাহলে উনি কিভাবে মুক্তিযোদ্ধা হয়? মুক্তিযুদ্ধের যে সংজ্ঞা, মুক্তিযোদ্ধার সংজ্ঞার ভিতরে তো উনি কোনোভাবেই পড়ছেন না। এমনকি মুক্তিযুদ্ধের সময় বা দেশের স্বাধীনতা যুদ্ধের সময় যেন ওনার কোনো ধরনের গায়ে সামান্য পরিমাণে আঁচড়ও না লাগে বা ওনাকে যেন কোনো ধরনের সমস্যার ভিতরে পড়তে না হয়, তার কারণে যুদ্ধ শুরু হওয়ার পূর্বেই উনি স্বেচ্ছায় কারাবাসে গিয়েছিলেন বা পাকিস্তান বাহিনীর কাছে আত্মসমর্পণ করে উনি পাকিস্তানে জেলবন্দি ছিলেন এবং সেখানে রাজকীয়ভাবে তিনি অবস্থান করছিলেন। এবং দেশ স্বাধীন হওয়ার পর উনি আরও বেশ কয়েক মাস পরে তারপরে দেশে আসেন। তাহলে কি করে উনি মুক্তিযোদ্ধা হতে পারেন? এটাকেই যুক্তি হিসেবে ব্যবহার করে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের পক্ষ থেকে শেখ মুজিবকে মুক্তিযোদ্ধার স্বীকৃতি থেকে বা মুক্তিযোদ্ধার স্বীকৃতি থেকে তাকে বাতিল করা হয়েছে এবং তাকে মুক্তিযোদ্ধা হিসেবে আর গ্রহণ করা হচ্ছে না। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলেই ভালো থাকবেন। Thanks for watching.